এই বাচ্চাটা, এই বাচ্চাটার বাবা কতটুকু পাষণ্ড না হলে এতটুকু বাচ্চা ফেলে রেখে সে চলে যায়। দেখলে আপনি সইতে পারবেন না যে এই বাচ্চাটাকে ফেলে সে চলে গেছে।
আমার আব্বু ফেলা রেখে চলে গেছে।
এর আব্বু আপনাকে ফেলে রেখে চলে গেছে।
জি, আমার আব্বু মারা গেছে।
আব্বু মারা গেছে। আম্মু বেঁচে আছে?
পাগল।
আম্মু পাগল। কি হয়েছে বাচ্চাটার?
জ্বর। এমনি আগের থেকে রিকেট রোগ আছে, পেটের ভিতরে আলসার ঘা ছিল, তারপর থেকে ওর রিকেট রোগ ধরা পড়েছে।
জ্বর হয়েছে? হ্যাঁ হ্যাঁ।
বাচ্চাটা তো রাখার লোক নেই ভাইয়া, সেই জন্য ওই ভিক্ষা করে বেড়াই লোকের কাছে চাই শুনতে বেড়াই।
কি কান্নাকাটি করছো? কাঁদো না, হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, তোমার বাবুর আমি ওষুধ এসে দিচ্ছি, হ্যাঁ ঠিক আছে? তাহলে তুমি কোথাও যাও না, ঠিক আছে আপু? তাহলে এখানে কান্নাকাটি করো না, হ্যাঁ? এখানে বসো, এখানে বসো, আমি তোমার জন্য নিয়ে আসছি, তোমার বাবুর জন্য নিয়ে আসছি ওষুধ, হ্যাঁ?
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু।
পেটের তাগিদে যারা নিয়মিত অনাহারে অর্ধাহারে জীবন কাটায় সেই সব তাদের একবেলা পেট ভরে খাবার দেওয়ার অঙ্গীকারে মানুষতোওরাও পথ চলা। আর সেই প্রয়াসে আজকে এখানে আসা, আসতেই এক মা জননীর সাথে দেখা, তার কোলের বাচ্চাটা, এই বাচ্চাটা অসুস্থ, মানুষের দাঁড়া দাঁড়িয়ে চেয়ে বেড়াচ্ছে, কিন্তু কেউ দিচ্ছে কেউ দিচ্ছে না। বাচ্চাটা যে ওষুধ কিনবে সে কেনার টাকা নেই। আচ্ছা, আমরা এই মার সাথে একটু কথা বলবো, দেখা যাক আসলে কি সমস্যা, না কথা বলে বুঝতে পারা যাবে না। তো চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম। আপুর বাসা কোথায় আপু?
আমার বাপের বাড়ি মাগুরা, এই জায়গাটা ভাড়া থাকে।
এখানে ভাড়া থাকায়। মাগুরা কোন মাগুরা? এই আপনি কি মানুষের কাছে কি সাহায্য চাইতে চেয়ে বেড়াচ্ছেন নাকি?
জি, যশোর মাগুরা। জি।
হ্যাঁ বাবার বাবুর আব্বু কি করে?
জি। আমার আব্বু ফেলা রেখে চলে গেছে।
ওহো, মানে এর আব্বু আপনাকে ফেলে রেখে চলে গেছে।
জি।
ওর আব্বুর বাসা ছিল কোথায়?
মাগুরা মোহাম্মদপুর।
মাগুরা মোহাম্মদপুর। তা আপনি আপনার আব্বু বা বাসায় যাননি?
আমার আব্বু মারা গেছে।
আব্বু মারা গেছে। আম্মু বেঁচে আছে?
পাগল।
আম্মু পাগল। কি বলবো, কিছু বলার থাকে না। স্বামীটা একটা বাচ্চা হওয়ার পরে স্বামী এই মেয়েটাকে তাড়াচ্ছে। আচ্ছা, বাবা তো মারা গেছে, মা হচ্ছে পাগল। এখন বলেন এই বাচ্চাটা আর এই মেয়েটা চলবে কিভাবে? কিভাবে এদের সংসার চলবে? কিভাবে এরা একটু দাঁড়ানোর চেষ্টা করবে? আমার তো মনে হয় নদীতে শ্যাওলা পাতা ভেসে বেড়ায়, এরা আরো নিম্নতর স্থানে আছে। তো আপু, বাচ্চা অসুস্থ কতদিন ধরে?
তিন দিন জ্বর, এমনি আগের থেকে রিকেট রোগ আছে।
কি হয়েছে বাচ্চাটার? জ্বর হয়েছে? বাচ্চাটার আগের থেকে রিকেটস রোগ আছে।
হ্যাঁ, আমার পেটের ভিতরে আলসার ঘা ছিল, তারপর থেকে ওর রিকেট রোগ ধরা পড়েছিল।
হ্যাঁ হ্যাঁ, ও এরপর থেকে রিকেটস হয়েছিল, তাই তো?
জি।
আচ্ছা, এখন তাহলে কি হচ্ছে? এখন জ্বর আছে, তাই তো?
হম, আজ তিন দিন জ্বর, তা ওই মানুষের কাছে একটু সাহায্য চাই, কেউ দেয় কেউ দেয় না।
হ্যাঁ, আচ্ছা, সর্দি সর্দি আছে, তাই না?
জি জি, ঠান্ডা।
জ্বর সর্দি। আচ্ছা, বাচ্চার কি বুকে কোনো চাপটা আছে কি? শ্বাসকষ্ট হয়?
না, বুকে এম, না, এমনি নিঃশ্বাস নিতে কষ্ট হয়, ওই যে ঠান্ডার জন্য নাক বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আব্বু, ঠান্ডার জন্য নাক বন্ধ হয়ে গেছে, রাত্রে ঘুমাতে পারে না, কান্দে।
কান্নাকাটি করে, তাই তো?
জি
আচ্ছা ঠিক আছে, তাহলে বাচ্চাটার একটু ওষুধ হলে ভালো হয়, তাই না?
জি জি।
হ্যাঁ, একটু ওষুধ দে। আচ্ছা, আর হলো নাকটা এসে যায় বলে খুব কান্নাকাটি করে, তাই তো?
হুম, ওই নিঃশ্বাস নিতে পারে না, কান্নাকাটি করেন, শীতের জ্বালায় কান্দে, বুকের দুধ পায় না।
ও, তাহলে ওর নাকের জন্য একটা ড্রপ নিয়ে এসে দেবো, ঠিক আছে?
জি, জ্বরের।
আর হলো জ্বরের জন্য একটু ওষুধ নিয়ে এসে দেবো, তাই তো?
জি জি।
আচ্ছা, তুমি কি মানুষের বাসায় কাজ করতে পারো না?
ওই যে বাচ্চাটা তো রাখার লোক নেই ভাইয়া, সেই জন্য ওই ভিক্ষা করে বেড়াই লোকের কাছে, চাই শুনতে বেড়াই।
তাই তো, মানে বাচ্চাটাকে যে কেউ ধরে রাখবে তেমন কোনো লোক নেই।
জি জি। হুম, সেরকম লোক নেই।
মা যদি পাগল না হয় তাহলে ধরে রাখতো, তাই তো? আচ্ছা ঠিক।
মা তো পাগল, আর মা বাপের বাড়ি থাকে, এই জায়গা ভাই কাছে, আমি এই জায়গা থাকি, চাই শুনতে খাই।
ও, মানে মানুষ যা দেয় এতে তোমার চল্লিশ চলুক না হলো, মানে খেয়ে থাকো না থাকো তো এখানে থাকো, তাই না?
জি হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে কি তুমি কি এখানে থাকবো নাকি?
জি, এই জায়গায় থাকি, ওই যে ওই পাশে ভাড়া থাকি।
ও আচ্ছা, তাহলে এই তুমি এখানে আপাতত কত সময় আছো?
এই যে ট্রেন আসা পর্যন্ত।
সেটা কি সকালে কিছু খেয়েছে নাকি?
না, কিছু খাইনি।
সকালে কিছু খাইনি?
না।
সকাল থেকে কিছু খাইনি, মানে বাচ্চাটা খেতে চাচ্ছে না কিছু, তাই তো?
না। হ্যাঁ।
হ্যাঁ, বাচ্চা কিছু খেতে চাচ্ছে না, তা কি করবো? আচ্ছা, এই বাচ্চাটা, এই বাচ্চাটার বাবা কতটুকু পাষণ্ড না হলে এতটুকু বাচ্চা ফেলে রেখে সে চলে যায়। দেখলে আপনি সইতে পারবেন না যে এই বাচ্চাটাকে ফেলে সে চলে গেছে। আর এই, এই যে মেয়েটাও যে কতটুকু অসহায়, মেয়েটার বাবা মারাই তো গেছে, আর মা তো পাগল, যে তারও একটু স্মৃতি শক্তি হারাই গেছে। সে এখন হয়তো বা যা বলে মানে মানে সম্পূর্ণ কি মেন্টালি থাকে নাকি, মানে সবসময় পাগলি,
জি। হ্যাঁ, পুরো পাগল, একদম পাগল।
একদম পাগল, মানে কোনো সময় সেন্স আসেনি,
আসে আসে না, আসে আসে।
মানে কখনো সেন্স আসে কখনো সেন্স লেস হয়ে যায়।
হ্যাঁ, যখন সেন্স আসে তখন একটু ভালো, আবার খারাপ, আবার গোসল করে না, খায় না, কান্নাকাটি করে।
তাই মানে অমন লোকের কাছে বাচ্চা দিতে তো ভয় লাগে যে কোন সময় মেরেও ফেলতে পারে, তাই না?
আর এখানে এখানে চলে যায়।
এখানে কোন চলে যায়। কি কান্নাকাটি করছো?
কাঁদো না, হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, তোমার বাবুর আমি ওষুধ এসে দিচ্ছি, হ্যাঁ ঠিক আছে? তাহলে তুমি কোথাও যাবে না, ঠিক আছে আপু? তাহলে এখানে কানাকাটি করো না, হ্যাঁ? এখানে বসো, এখানে বসো, আমি তোমার জন্য নিয়ে আসছি, তোমার বাবুর জন্য নিয়ে আসছি ওষুধ, হ্যাঁ? বাচ্চার জন্য ওষুধ নিয়ে আসলাম, সে মা জননী বসে আছে। এই জাম্মু, এই যে তোমার জোচ, নাও, নিচ্ছ নিচ্ছ? এই যে, এই যে, দাও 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 দাও, বের করে দিই, বের করে দিই, এই নাও, এই নাও, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা আপু, এই যে এখানে হলো, হ্যাঁ, ওষুধটা বের করলে হচ্ছে, এই যে এটা হলো এই এক চামচ করে দিন তিনবার খাওয়ানো হোক, ঠিক আছে?
জি।
রাত্রে এক চামচ, সকালে এক চামচ, দুপুরে এক চামচ। আর এটা হলো নাকে ড্রপ দিতে হবে, এক ফোঁটা, এই নাকে এক ফোঁটা, এই নাকে এক ফোঁটা, আর এই নাকে এক ফোঁটা, ঠিক আছে? তাহলে নাকটা ফিরিয়ে যাবে না, হ্যাঁ? তাহলে রাত্রে কান্নাকাটি করবেন না।
এটা কয়বার দেবেন?
ওই দু তিনবার দিলে হচ্ছে।
এটা কি ওষুধ ভাইয়া? জ্বরের?
হ্যাঁ জ্বরের। তাহলে এখন যাইয়ে, ঠিক আছে, এক চামচ, এই যে দেখো, এই যে এক চা চামচ লেখা রয়েছে, ঠিক আছে?
হ্যাঁ দেখছি।
এই পর্যন্ত এখন খাওয়াই দাও বাচ্চার, ঠিক আছে? আর দুই নাকে দুই ফোঁটা দিয়ে দাও, এখানেও অনেকটা ফ্রি হবে না, ঠিক আছে?
আমার আসো
আচ্ছা ওখান থেকে বসো, বাচ্চাটাকে ওষুধটা খাওয়াই দেবা, ঠিক আছে?
আসো আসো। জি। দেখি দেখি, এটা রাখো, ওষুধ খাওয়াইতে হবে, ওষুধ খাওয়াই দি।
আচ্ছা ওষুধটা খেয়ে নাও, ওষুধটা খেয়ে নাও, ওষুধটা খেয়ে নাও, হ্যাঁ বাবু, ওষুধটা খেয়ে নাও, হ্যাঁ খাও।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি দেখি দেখি, ওই বোতলে মুখটা লাগা দাও, বোতলে মুখটা লাগা দাও।
লাগাই দিলে আবার ফেলাই দিবে না আগে।
আচ্ছা, ওরে বাবা, ওরে বাবা, এই জি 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 জি, আচ্ছা আচ্ছা, এটা খেয়ে না, খাবার টাবার ওষুধ খায় না, হ্যাঁ ও খেয়ে না, খাও খাও বাবু, খাও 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 খাবো, তাহলে একটু পরে খাও, নাই ফেলে দেবে না, ঠিক আছে?
বললাম না। নাও নাও। জি
ও আগে ওটা খেয়ে নে, ওটা আরাম করে নিক আগে, ও তো সকাল থেকে খাইনি কিছু, ঠিক আছে? এই জন্য খুব কষ্ট হচ্ছে। এর ভিতরে রেখে দাও, দিয়ে রেখে রেখে দাও, ও ড্রপটা রেখে দাও, তাহলে ড্রপ দিয়ে দুই তিনবার দিয়ে না, ঠিক আছে? আর হলো সিরাপটা দিন তিনবার খাবে এক চামচ করে, হ্যাঁ?
ঠিক আছে। হ্যাঁ
আর কান্নাকাটি করো না, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া।
তোমার মানুষের সুখ এবং দুঃখ পাশাপাশি থাকে। এখন তোমার দুঃখ আছে, হয়তো দেখা পরবর্তী তোমার সুখ আল্লাহ ফিরিয়ে দিতে পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া। জি।
তাহলে কখনো মন খারাপ করতে না, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।
শত কষ্টের ভেতরেও কি আলহামদুলিল্লাহ, শত কষ্টের ভেতরেও আলহামদুলিল্লাহ, হ্যাঁ?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জি
কখনোই আর কষ্ট করবে না বাবা, কষ্ট পাবা না, ঠিক আছে?
জি ঠিক আছে, ঠিক আছে।
কারণ আল্লাহ তোমাকে যেটা চাচ্ছে সেটা তোমার হচ্ছে।
জি। এই যে ঈদ- এ দেখেন, এই যে একটা ঈদের বছর আইছে, আল্লাহ গোশ খেতেও পারি নাও পারি, জানি না।
তিনি যদি
এই যে বাচ্চাটা একটা কাপড় চোপড় কিনতে পারি না।
ইনশাল্লাহ হয়ে যাবে, কোনো ব্যবস্থা করে যাবে, সমস্যা নেই, ঠিক আছে? আল্লাহ ভরসা, দোয়া করো আর একটু চেষ্টা করো, ঠিক আছে? ইনশাল্লাহ হয়ে যাবে, কোনো সময় মন খারাপ করবে না, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, আর চেষ্টা করবো আমরা ইনশাল্লাহ, হ্যাঁ?
জি।
কোনো সময় কষ্ট করবা না আর কষ্ট পাবো না, হ্যাঁ? আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভালো থাকো বাবু, তুমি ভালো থাকো, হ্যাঁ।